সময় খুব মূল্যবান, কিন্তু সত্য সময় হতেও মূল্যবান। প্রেম ভীষণ এক মানসিক ব্যাধি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা আমার বাবার বাড়ি, তো ছাদের উপরের অংশ। তো আমার আম্মা গাছের উপরে যেভাবে, সরি, ছাদের উপরের অংশে যেভাবে গাছগুলো লাগিয়েছে আপনাদের সাথে আমি সেরকমই শেয়ার করছি। এই যে দেখেন কি সুন্দর এখানে মুসাম্বি গাছ আছে, লেবু গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ, ডালিম গাছ, সব রকমের গাছ কিন্তু এখানে আছে। যাই হোক, ছাদের অংশটা শেয়ার করার পর আমি চলে এসেছি নিচে, কারণ এখানে নিচে আমার আব্বা আম্মা এখানে ঘুমায়। এই যে ওনাদের বেড এটা। তো বেডের ওই দুই সাইডে কিন্তু দুটো জানালা আছে। তো জানালার পিছনে কিন্তু সুন্দর করে পর্দা দেওয়া আছে। আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে। ওয়ার্ড্রোবের উপরের অংশে আমার আম্মু যেভাবে সাজিয়ে রেখেছে আমি কিন্তু ঠিক সেভাবেই শেয়ার করছি। আর এখানে টি টেবিলের উপরে যে কিছু সিম্পল কিছু জিনিস দিয়ে সাজানো আছে। তার সাইডে একটা আলমারি আছে। আর ওয়ালে যেহেতু এখনও আমাদের ঘরের কাজ সম্পূর্ণ হয়নি, তাই যেভাবে আছে আমি কিন্তু সেভাবে শেয়ার করছি। সামনে একটা টিভি আছে, টেবিলের উপরে টিভি রাখা, পাশে টুকটাক কিছু জিনিস রাখা আছে। আর এখানে এটা আমার আম্মুর শোকেস, অনেক আগের কিন্তু, তারপরে এখনও কিন্তু অনেক ভালো আছে। আর তার এই কর্নারে একটা কাপড় রাখার স্ট্যান্ড আছে। এখানে আমার আব্বুর টি শার্ট সমস্ত কাপড় চোপড় এখানে রাখা হয়। আর শোকেসের মধ্যে সিম্পল করে যে জিনিসগুলো আছে সুন্দর করে কিন্তু আমার আম্মু সাজিয়ে গুজিয়ে রেখেছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো আসলে আমি কিন্তু আমাদের বাসার মধ্যে যেভাবে গোছানো আছে আমি সেভাবে কিন্তু দেখাচ্ছি। আপনারা প্লিজ মনে কিছু নেবেন না, কারণ গোছাতে গেলে একটু সময় লাগে। তো ভাবলাম আসলে যেরকম আছে সেরকমই দেখাই। এখানে দুটো সেলফ আছে, এখানে যে কাপড়গুলো ডেলি ইউজ হয় এখানে সেই কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখা আছে। সামনে আর একটা ওয়ার্ডরোব আছে, এই যে এখানে যে কাপড়গুলো কম ব্যবহার করা হয় সেই কাপড়গুলো এর ভিতরে রাখা হয়।
আর তার নিচে একটা পাপোশ আছে, সুন্দর একটা পাপোশ দেওয়া আছে। আর এই যে নিচে বেলকনি, বেলকনিতে কর্নারে কর্নারে সুন্দর সুন্দর গাছ, এই যে গাছ লাগানো আছে। গাছ ছাড়া তো আসলে কোনো কিছু ভালো লাগে না। আমি যেরকম গাছ পাগল মানুষ, আমার আম্মু কিন্তু গাছ অনেক ভালোবাসে। ছাদের উপরেও কিন্তু অনেক গাছ, নিচে বাইরে সবখানে কিন্তু গাছ রেখেছে। এতে করে দেখতে যেমন ভালো লাগে, তেমনি অনেক ঘরের সৌন্দর্য বৃদ্ধিতেও কিন্তু শোভা পায়। এই যে ঘরের মধ্যেও কিন্তু গাছ রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমের এখানে কর্নারে একটা বেসিন দেওয়া আছে, বাথরুমের সাথে এটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে বাথরুম, এই যে বাথরুমটাও দেখিয়ে দিলাম। বাথরুমের সাইডে কিন্তু টাইলস করা। আর সামনের দিকে যে সুন্দর করে পর্দা লাগানো আছে। এইখানে ডাইনিং রুমে ঢুকতে যে দরজাটা, সেই দরজাটাই দেখানো হচ্ছে। আর এই যে কর্নারে একটু জায়গা আছে, এখানে কিন্তু সুন্দর করে ফ্রিজটাও রাখা আছে। যেহেতু এখানে লাইনটা লাগানো, তো আমার আম্মু এখানে রেখেছে। আর এখানে একটু ওই যে ফ্যান রাখা আছে, এটা কারেন্ট গেলে ব্যবহার করা হয়। এখানে একটা র্যাক আছে। সামনে এই যে ওয়ালে কিছু ঘড়ি আর অলমেট দিয়ে সুন্দর করে সাজানো আছে। যেহেতু রং করা হয়নি, সামনে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আমার আব্বু রং করার প্ল্যান আছে। তো যেরকম আছে আমি কিন্তু সেরকমভাবেই শ্যুট করছি। আর ডাইনিং রুমের যে টেবিলের উপরের অংশ, যে এখানে খাওয়া দাওয়া করা হয়। আর এই যে এই সাইডে একটা গাছ রাখা আছে। আমার নানু এসেছিলো বাসায়, আমার হাজব্যান্ড বসে ওনারা গল্প করছিল। আমি সেই মুহূর্তে কিন্তু ক্যামেরায় ভাবলাম একটু বন্দি করে রাখি। আর এই রুমে, নিচের এই রুমে মেহমানজন আসলে এখানেও থাকা হয়। এখানে একটা খাট রাখা হয়েছে, সামনে একটা বাক্স আছে আর আলনা আছে। এখানে কিছু কাপড় চোপড় রাখা যায়। বাক্সের উপরে কিছু দরকারি জিনিস আছে। আসলে যেরকম আছে সেরকমই আমি দেখাচ্ছি। বাক্সটা কিন্তু বেশ বড়। সামনে কিন্তু এই যে দেখেন এখানে একটু চাল রাখা হয়, যে চালের ড্রামটাও এখানে রাখা আছে। টুকটাক যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু এখানে রাখা।
তো আমার বাবার বাড়ি কিন্তু দোতলা করে উঠানো হয়েছে, উপরে চাইলে আর একটা রুম কিন্তু করা যাবে ছাদের উপরে, সে স্পেস রেখে কিন্তু বাসাগুলো তৈরি করা হয়েছে। আর এটা আমার আম্মার রান্নাঘর, রান্নাঘরটা একটু ছোট হয়েছে কিন্তু তারপরে চলে যাচ্ছে। আর এখানে যে ক্যাবিনেট করা উপরে আছে একটু ছোট করে দেওয়া, এই যে। আর নিচের অংশে আমার আম্মু এই যে কাঠ দিয়ে সুন্দর করে এক সিস্টেম করে নিয়েছে। এখানে আমার আম্মুর যেগুলো দরকারি জিনিস সেই জিনিসগুলো কিন্তু সুন্দর করে এখানে রাখা আছে। আর রান্নার ব্যবস্থা করা আছে, যদিও এখন আমার আম্মা গরমের কারণে বাইরে রান্না বান্না করে, কিন্তু ঘরের মধ্যেও কিন্তু ব্যবস্থা আছে। আর এই যে পাশে বেসিংটা আছে, এখানে ক্লিনিকের কাজ করে। আর নিচে কিছু জায়গা আছে, এখানে দরকারি যে জিনিসগুলা সেগুলো রাখা। আর এটা হচ্ছে বাইরের অংশ, বাইরে যে আঙিনা আছে তো এখানে গাছ রাখা। আর এখানে যে একটা চৌকির উপরে চুলাটা রেখে দেওয়া হয়েছে। বাইরে রান্না বান্না করা হয়, যেহেতু এখন অনেক গরম। তো যেরকম আছে আমি কিন্তু সেরকমই ভিডিও করছি। নিচে পাশে একটা মাটির চুলা আছে, চাইলে এখানেও রান্না বান্না করে। আর এই যে পাশে কিছু মুরগির বাচ্চা পালন করা হয়, তো এভাবে রাখা আছে। আর কিছু লাকড়ি এখানে রাখা হয়। আর উঠানে কাগজ পেরে রাখা হয়েছে, কারণ বৃষ্টি আসলে কিন্তু মাটি যাতে না ধুয়ে যায় সেজন্য এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর যেহেতু নিচে উঠানেও ঢালাই করা হবে, তো এই ইটের পাথর কি বলে এগুলাকে এখানে রাখা আছে। আর এখানে নিচের অংশে মুরগি রাখা হয়। নিচে কিন্তু অনেকখানি জায়গা আছে, অনেক সুন্দর মতো। এখানেও কিন্তু চাইলে রুম করা যাবে, কিন্তু যেহেতু আছে তো ওইভাবেই এখন রাখা আছে। আর এটা কিন্তু ওই যে বাইরে যে গেট আছে, গেটটা খোলার বাইরের আমাদের যে সামনে জায়গাটা সেই জায়গাটায় তো এই পাশে কিন্তু সুন্দর করে চারপাশে গাছ লাগানো আছে। অনেক অনেক সুন্দর লাগে যখন বাইরে এখানে বসে, এখানে বসার একটা স্পেস আছে। আর এই যে গেটটা, এটা হচ্ছে বাইরের ভিউটা এরকম। এই যে দেখেন কত সুন্দর গাছ, এই যে সবখানে লেবু গাছ, ফুলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে গাছের কোনো অভাব নাই। আমড়া গাছ।
অনেক অনেক সুন্দর লাগে আমার বাবার বাড়ি মানে দেখলে। আর সামনে দাঁড়ালে কিন্তু করতোয়া নদীটা আছে, আর চারিদিকে সবুজে ঘেরা, শুধু ধান আর ধান। দেখলে কিন্তু চোখটা জুড়িয়ে যায়, মন প্রাণ সব কিছুই মানে কি বলবো আনন্দে ভরে যায়। আর যে দেখেন আমরা যখন এসেছি তখন ধান কাটার সিজন ছিল, এই যে সবাই ধান কেটে ঘরে আনছে। এখন এগুলাকে সুন্দর করে ধানগুলা ছাড়িয়ে তারপর সবাই ধান নিয়ে অনেক ব্যস্ত আছে বাজারে বিক্রি করে। মানে চাষির যে চোখে মুখে একটা আনন্দ, সেটা দেখলে আসলে বোঝা যায় এত কষ্ট করে যখন তারা এই সুন্দর মূল্যবান সোনার মতো ফসল তারা ঘরে উঠায়, তখন কিন্তু তাদের চোখে মুখে একটা আনন্দের যে একটা বন্যা বয়ে যায়, তখন দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আসলে তাদের জন্য কিন্তু আমরা বেঁচে আছি। তারা যদি এত কষ্ট করে যদি শ্রম দিয়ে যদি ফসল না ফলাতো, তাহলে কিন্তু আমাদের বেঁচে থাকাটা অনেক কি বলবো অনেক কষ্ট হয়ে যেত। তো দোয়া রইলো তাদের জন্য, তারা যাতে আমাদের জন্য এরকম সুন্দর সুন্দর পরিশ্রম করে ভালোভাবে ফসল ফলাতে পারে। তো যাই হোক, এখন এই যে এটা বাইরের ভিউ, এই যে গাছ, এখনো গাছ দেখানো কিন্তু এখনো শেষ হয়নি। কি বলবো মানে আমার আম্মা এত এত গাছ পাগল মানুষ যে যেখানে একটু জায়গা পেয়েছে সেখানে কিন্তু গাছটা লাগিয়ে রেখেছে। বেগুন গাছ, ফুলের গাছ, এই যে পাতাবাহারের গাছ, অনেক অনেক ভালো। বাবার বাড়িতে এসে গাছগুলা দেখে আসলে, আর যখন বাইরে বসি তখন মানে যে ঠান্ডা বাতাসটা গায়ে লাগে, এমন ভালো লাগে, মানে কি বলবো। আমরা আসলে বেড়াতে এসেছিলাম, এক মাসের মতো থেকেছিলাম। দেখেন কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। তো কি বলবো, যাইতে তো ইচ্ছে মন চায় না, মানে এত এত ভালো লাগে, এত সুন্দর পরিবেশ। শহরে কিন্তু এরকম খোলামেলা পরিবেশ নাই, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। আমার বাবার বাড়ির এই যে বাইরের ভিউটা বা তো এরকম দেখতে লাগে, সেটা কিন্তু দেখালাম আপনাদের। তো যাই হোক, আমার আর কথা বলতে বলতে চলে এসেছি দোতলায়। দোতলার এখানে যে বেলকুনি আছে, বেলকুনিতে যে কিছু গাছ রাখা আছে, এই যে। আর এখানে যে কাপড় চোপড় শুকানোর স্পেস।
নিচেও কিন্তু কিছু গাছ রাখা আছে। ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেছে, কিন্তু কিছু তো করার নাই, যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি তাই কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে। তো আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা যে আমাদের উপরের রুম আছে যে, এটাকে কি বলে, ড্রয়িং রুমও বলতে পারেন। তো এখানে কর্নারে একটা বেসিং আছে, তার পাশে কিন্তু বাথরুম। আর এখানে আর একটা রুম আছে, এই যে এই রুমে আমরা, এটা হচ্ছে দোতলার উপরের যে রুমগুলো সেগুলো দেখাচ্ছি। আর এই যে এই ভিতরে আর একটা রুম আছে, এখানে আমার আম্মু যে কিছু আলু রেখেছে যাতে নষ্ট না হয়। আর এই যে যে জিনিসগুলো আমার আম্মু ব্যবহার করে না সেই জিনিসগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রেখেছে, যেহেতু রুম আছে তো ওইভাবে রেখেছে। তো এই রুমে কিন্তু কেউ থাকে না। সুন্দর করে মানে জিনিসগুলা এখানে উপরে যেহেতু সানসেট দেওয়া হয়নি তো নিচে এভাবে রেখে দেওয়া হয়েছে। আর এই যে এখানে আর একটা রুম আছে, এই রুমে মেহমানজন আসলে ঘুমায় কিংবা আমরা আসলে এখানে ঘুমাতে পারি। এই রুমের পাশে একটা জানালা আছে, জানালার আর কিছু জিনিস আছে। আর জানালাতে সুন্দর একটা পর্দা দেওয়া আছে। যে জিনিসগুলা দরকার হয় না সেই জিনিসগুলা কিন্তু এই রুমে এখানে রাখা আছে। এই যে সুন্দর সবখানে পর্দা দেওয়া আছে। আর এটা যে সিঁড়ি দিয়ে যে ওঠার সিঁড়িটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আবারও একটু ভালোভাবে যে বাইরের যে গাছগুলা আমার আম্মু নিজের হাতে লাগিয়েছে সেগুলো আপনাদের সাথে সুন্দর করে আবার একটু দেখাচ্ছি। এই যে মেহেন্দি গাছ, আর এখানে কিছু গাছ, ফুলের গাছ। বৃষ্টি যেহেতু হয়েছে ময়লাগুলা ধুয়ে দেখেন এখন কিন্তু অনেক ভালো লাগছে গাছগুলা। বাইরে থাকাতে যেহেতু অনেক ধুলোবালু পড়ে।
দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এই যে এখানে রক্তজবা গাছে ফুল ফুটেছে, সব গাছে ফুল ধরেছে, অনেক ভালো লাগছে দেখতে। আর বাইরের একটু যে পরিবেশগুলা, তো ভাবলাম যে একটু এগুলা ক্যামেরা বন্দি করে রাখি, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর ভিডিওটি দেখার আগে একটু লাইক কমেন্ট করবেন। আপনার একটি কমেন্ট লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভালো লাগা মন্দ লাগা চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখেন গ্রামের দৃশ্য, মানে দেখতে এমন এমন ভালো লাগে, অনেক ভালো লাগে দেখতে, মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। আর এই ভিডিওটি কিন্তু আমার মেয়ে ক্যামেরা বন্দি করেছে, কারণ ও নানুর সাথে যখন হাঁটতে গিয়েছিল তখন বলে যেহেতু চলে যাব, চলে যাওয়ার আগে একটু এই যে চারিদিকে যে দৃশ্যগুলা মানুষে যারা যারা আছে তাদেরকে একটু ক্যামেরা বন্দি করে রাখি। তো এরা আমাদের প্রতিবেশী, আপনারা কিন্তু মনে কিছু নেবেন না, কারণ যে যে এদেরকে যে ভিডিও করা হয়েছে এরা কিন্তু জানে না যে যে অবস্থায় আছে তা সে ঠিক সেভাবে কিন্তু ভিডিও করা হয়েছে। তাই আপনারা প্লিজ খারাপ কোনো মন্তব্য করবেন না। আমি আবারও বলছি, আমার ভিডিওতে সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। আর আপনি চাইলে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট না করলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার অনেক প্রয়োজন। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও শেয়ার করে আপনাদের সাথে তৈরি করতে পারি সুন্দর সুন্দর ভিডিও। আর দেখেন এই যে রাস্তায় চলার পথে যে সাইডে যে জায়গাগুলো থাকে ওরা কিন্তু একটু জায়গাও খালি করে রাখেনি, সুন্দরভাবে ধান লাগিয়েছে আর ধান হয়েছে। আর বগুড়া জেলা কিন্তু ধানের জন্য অনেক বিখ্যাত। ধানটা এখানে অনেক ভালো হয়, সব কিছুই হয়, তবে ধানটা একটু বেশি হয়। আর এখানকার সব কিছু খেতে অনেক মজা লাগে, সব ফ্রেশ পাওয়া যায়, খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে।
তো আমাদের চারপাশে যে বাড়িঘর থাকে সেগুলো দেখতে কেমন, তো এগুলো কিন্তু ভিডিওতে শেয়ার করা হয়েছে। এই যে এটা একটা রাস্তা, একদম কাছেই আমার আম্মু দুধ নেওয়ার জন্য যাচ্ছে। তো এগুলা আমার মেয়ে ভিডিও করেছে। তো ভাবলাম যে না, একটু যারা যারা দেখছেন তাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা মানে গ্রামের দৃশ্য কার কার দেখতে ভালো লাগে, আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। তো আমার ভিডিওর মধ্যে তো ভাবলাম যে এগুলো একটু রেকর্ড করে রাখি। বাড়ি বাড়ি কিন্তু এখানে হাঁস মুরগি সবাই পালন করে, যাতে কিছু টাকা পয়সা আর্ন করা যায়। এটা কিন্তু ভালো একটা বুদ্ধি। তো চাইলে আপনারা কিন্তু এভাবেও ঘরে বসে না থেকে আপনারাও কিন্তু কিছু টাকা পয়সা আয় করতে পারেন গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে। আসলে আমরা মহিলা, আমরা তো এখন সবাই আমরা ঘরে বসে একটু টাকা ইনকাম করার চেষ্টা করি। তো কিছু টাকা যদি আমাদের হাতে থাকে তাহলে আমাদের হাত খরচের পয়সা এসে যায়, এটাই আর কি। তো আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো কিছু কাজে লাগে সেজন্য দেখানো। তো কোরবানির আগে আগে সবার বাড়িতে যে গাছ পালন করা হয়, গরু পালন করা হয়, সেটাই দেখানো হলো। আর এখানে বিড়ালটা আমার আম্মু দেখেন বিড়ালকে খাওয়াচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আপনাদের সবার প্রতি
তো লাস্টে কি উঠছে নাকি আল্লাহ।